নমস্কার সকলকে, চলে এসেছি আজ Chronicles of E-History নতুন ভিডিও নিয়ে। গত ভিডিও তোমরা দেখেছো আমাদের দশম শ্রেণীর ইতিহাসের সমস্ত পাঠ্যসূচি এবং নম্বর বিভাজন, এবং আজ থেকে অর্থাৎ এই ভিডিও থেকে শুরু হবে আমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। ইতিহাসের ধারণা এটা আমাদের কাছে খুব পরিচিত, কারণ ক্লাস 6 থেকেই আমরা যখন ইতিহাস পড়তে যাই তখন ইতিহাসের ধারণা এই অধ্যায়টা কিন্তু বারে বারে আমাদেরকে পড়তে হয় ক্লাস 6 থেকে। এবং অন্যান্য বিষয়ের থেকে এটাই সব থেকে বড় তফাৎ যে ভূগোলের ক্ষেত্রে ভূগোলের ধারণা বা বিজ্ঞানের ক্ষেত্রে বিজ্ঞানের ধারণা বা গণিতের ক্ষেত্রে গণিতের ধারণা, এটা তো হয় না, একমাত্র হয় ইতিহাসের ধারণা, ইতিহাস এবং প্রতিটি ইতিহাস গ্রন্থে। কেন এই বিষয়ে একটি ডিটেলড ভিডিও আমি বানাবো ভেবেছি, কারণ প্রকৃত ইতিহাসের ধারণা, ইতিহাস কি, ইতিহাস কেন, ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, আমাদের আধুনিক সমাজ ব্যবস্থায় কিভাবে ইতিহাস উন্নত করে, সেই সমস্ত বিষয়গুলো আমাদের জেনে নেওয়াটা খুব প্রয়োজন। তবে হ্যাঁ, এটা ঠিক কথা যে দশম শ্রেণীর আমাদের যা পাঠ্যসূচি সেখানে প্রকৃত ইতিহাস বা সমাজ ব্যবস্থা বা ইতিহাসের দার্শনিক সত্তার কোনো প্রকৃত পরিচয় নেই। আমাদের যেটা আছে সে আমরা সেটাই পড়বো, আর বাকি অতিরিক্ত জ্ঞানের জন্য আমি ইতিহাস ধারণার উপর একটি ডিটেলড ভিডিও বানাবো ভেবেছি। যদি আমি বানাই তোমাদের নোটিফাই করবো, তোমরা অবশ্যই দেখে নেবে। তো চলে আসা যাক আমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। ইতিহাস ধারণার মধ্যে আমাদের যে প্রথম টপিকটা আছে সেটা হলো আধুনিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। আধুনিক ইতিহাস চর্চা, মডার্ন হিস্ট্রিওগ্রাফি। আধুনিক ইতিহাস চর্চাটা কি এবং কেন একে আধুনিক বলা হয়, এই প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে আমাদের দশম শ্রেণীর ইতিহাসের গ্রন্থ। কেন কেন এই ইতিহাস আধুনিক, কি আধুনিকতা লুকিয়ে রয়েছে ইতিহাসের মধ্যে, এটাই আমাদের জানবার বিষয়। যদি চলে যাই আমরা চিরাচরিত ইতিহাস লিখনের দিকে, তাহলে এককালে ইতিহাস লেখা হতো মূলত রাজা, যুদ্ধ, সাম্রাজ্য, সম্রাট, বিগ্রহ, সাম্রাজ্যের পতন, সাম্রাজ্যের উত্থান, কে কোথায় কাকে কোন যুদ্ধে হারাচ্ছে, ঠিক এইসব বিষয়। যেমন আমরা পড়েছি মুঘল সাম্রাজ্য, দিল্লির সুলতানি, মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, একাধিক সাম্রাজ্যের কথা আমাদের চিরাচরিত ইতিহাস গ্রন্থগুলোতে পাওয়া যায়। কিন্তু আধুনিক ঐতিহাসিকরা এই বিষয়ে তর্ক করেন যে কেন সাধারণ মানুষেরা কি সমাজের অংশ নয়? তাহলে সমাজবিজ্ঞানের মূল ধারা অর্থাৎ ইতিহাস গ্রন্থে কেন তাদের স্থান নেই? এই প্রশ্নই হচ্ছে আধুনিক ইতিহাস চর্চার প্রেক্ষাপট।
ঠিকই তো, রাজা, যুদ্ধ, সম্রাট, সাম্রাজ্য, এটি কতটুকু সম্রাট থেকে শুরু করে যদি সাম্রাজ্য, সম্রাজ্ঞী, রাজপরিবার, যুদ্ধ, সমস্ত কিছু সমাজের কতটুকু অংশ ঘিরে রয়েছে? খুব নগণ্য। সমাজের আসল কারা? সাধারণ মানুষ। তাই তাদের জীবনযাত্রা নিয়ে লেখা হবে এক নতুন ইতিহাস, যেটাকে বলা হয় আধুনিক ইতিহাস চর্চা, যার জনক হলেন লিওপোল্ড ভন র্যাঙ্কে। আশা করি বোঝা গেছে। তো আমাদের মাধ্যমিক প্রশ্নে খুব কমন একটি প্রশ্ন যেটি বারবার আসে বা আমরা টেস্ট পেপার বা বিভিন্ন স্কুলের টেস্টের কোশ্চেন পত্রে দেখতে পাই, সেটা হলো আধুনিক ইতিহাস চর্চা কেন তাৎপর্যপূর্ণ বা আধুনিক ইতিহাস চর্চার গুরুত্ব কি। আধুনিক ইতিহাস চর্চার মূল গুরুত্ব হলো যে, আমি লিখি এক এক করে, দাঁড়াও। এক, আধুনিক ইতিহাস চর্চার প্রথম গুরুত্ব, এতে ইতিহাস বিশ্বজনীন হয়ে ওঠে। বিশ্বজনীন হয়ে ওঠে অর্থাৎ সকলের জন্য ইতিহাস, সার্বজনীন ইতিহাস হলো আধুনিক ইতিহাস। সেকেন্ড হচ্ছে সীমাবদ্ধতার অবসান। ইতিহাস কেন সীমাবদ্ধ? কাদের মধ্যে সীমাবদ্ধ? না, যেমনটা বললাম, রাজা, সম্রাট, যুদ্ধ, এই সমস্ত কিছুতে, অর্থাৎ রাজনৈতিক ইতিহাসে সীমাবদ্ধ। কিন্তু না, আমরা সামাজিক ইতিহাসকে আধুনিক ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত করেছি এবং এই ইতিহাস চর্চাই আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস চর্চার ধারা। আশা করি এই বিষয়টা তোমাদের বোঝা গেছে। এরপর চলে আসছি আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ে, আধুনিক ইতিহাস চর্চার প্রকারভেদ। ইতিহাস চর্চার অনেক প্রকারভেদই রয়েছে, তবে আমরা আধুনিক ইতিহাস চর্চার যে মূলত ছটা প্রকারকে বেছে নিই সাধারণত, সেই ছটা প্রকার নিয়ে বলবো, খুব সংক্ষেপে বলবো, কারণ এই প্রশ্নগুলো আসার খুব বেশি সম্ভাবনা দেখা যায় না। আচ্ছা, এক, প্রথম হলো সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা।
সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা। সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা কি না, যারা সাম্রাজ্য, আগ্রাসন, উপনিবেশ, এই সমস্ত রাজা, যুদ্ধ, এই সমস্ত এই জাতীয় ধরনের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত, বা যারা ইতিহাসকে সর্বদাই মনে করে সম্রাটের দাস, তাদের বা সেই ধরনের ইতিহাস চর্চাকে বলা হয় সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা। যেমন ব্রিটিশরা ভারতে এসে যে উপনিবেশ গড়ে তুলেছে, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের ভারতের আধুনিক যে ইতিহাস, সেটাও সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চারই একটা বিশেষ অংশ। নেক্সট হচ্ছে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। জাতীয়তাবাদ কি? জাতি, জাতি থেকে জাতীয়, জাতীয়তা, জাতীয়তাবাদী। অর্থাৎ আমরা জানি জাতীয়তাবাদী আসলে কি, অর্থাৎ জাতিকে ভালোবাসা, জাতির কথা ভাবা, এটা হলো জাতীয়তাবাদী। তো জাতীয়তাবাদ, জাতীয়তাবাদী আমরা পড়েছি স্বাধীনতা সংগ্রামে। তো আমাদের সেই সংগ্রামের ইতিহাস, যে সমস্ত ঐতিহাসিকরা জাতীয়তা বা জাতীয় সমস্ত বিষয়কে গুরুত্ব দিয়েছে ইতিহাস সবচেয়ে বেশি, তাদের বলা হয় জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। তৃতীয়, কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা। কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা, আমরা জানি কেমব্রিজ নামে একটা খুব বড় ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়। তো কেমব্রিজ গোষ্ঠী যে ইতিহাস চর্চা, কেমব্রিজ গোষ্ঠীর যে ঐতিহাসিকরা যে একটা নতুন ইতিহাস চর্চার ধারা শুরু করেছেন, তাকে বলা হয় কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা। স্যার লিউইস নেমিয়ারের ঐতিহাসিক দর্শনকে মেনে এই ইতিহাস চর্চাটা অগ্রসর হয়। চতুর্থ, অ্যানালস গোষ্ঠী। অ্যানালস, মার্ক ব্লক এবং লুসিয়ান ফেবার নামক দুই ঐতিহাসিক 1829 খ্রিস্টাব্দে একটি অ্যানালস পত্রিকা প্রকাশ করেন। তো সেই অ্যানালস পত্রিকায় বিভিন্ন ধরনের সমাজ, সমাজের বিভিন্ন দিক, পোশাক আশাক, খাদ্যাভ্যাস, এই ধরনের জিনিসপত্রকে ইতিহাসের অন্তর্ভুক্ত করার কথা বলা হয় এবং সেই ইতিহাস দর্শন থেকে একটি নতুন ইতিহাস চর্চার অবতারণা হয়, যেটাকে বলা হয় অ্যানালস গোষ্ঠী ইতিহাস চর্চা। অ্যানালস ইতিহাস চর্চা খুবই বিখ্যাত এবং মার্ক ব্লক এবং লুসিয়ান ফেবারকে এই ইতিহাস চর্চার জনক বলা হয়ে থাকে।
পরবর্তী আরো দুটো রয়েছে, আমি সেই বিষয়ে বিস্তারিতভাবে বলছি। পঞ্চম, মার্ক্সবাদী ইতিহাস চর্চা। মার্ক্সবাদ কি? আমরা মার্ক্সবাদ এটি খুব বিস্তারিত জিনিস, আমরা সেই ডিটেলসে ঢোকার কোনো দরকার নেই। তো আমরা ক্লাস 9-এ পড়েছো ডাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা কার্ল মার্কস, যিনি ইতিহাসকে দেখতেন অর্থনীতির চোখে। তিনি মনে করতেন ইতিহাস হলো অর্থনীতির দাস, অর্থনীতি যেখানে ভালো, অর্থনীতি যেখানে সুযোগ্য, সেখানে ইতিহাস খুব সমৃদ্ধভাবে এগিয়ে যায়। তো এই সমস্ত বা চিন্তা ভাবনা এবং এই সমস্ত দর্শনকে পাথেয় করে যে সমস্ত ঐতিহাসিকরা নিজেদের ইতিহাস চর্চাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে বলা হয় মার্ক্সবাদী ইতিহাস চর্চা বা মার্ক্সবাদী ঐতিহাসিক গোষ্ঠী। এবং অবশিষ্ট খুব গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষা সাপেক্ষে সেটা হলো নিম্নবর্গের ইতিহাস। নিম্নবর্গ কারা বলতে কারা? যারা সমাজে নিচু শ্রেণীর মানুষ, যাদের কথা কেউ আলোচনা করতে চায় না, যাদের কথা কেউ ভাবতে চায় না, তাদের ইতিহাসকেও অবশেষে খনন করে আনা হয়েছে আমাদের মূল ইতিহাসের ধারার সঙ্গে। এবং এই ইতিহাস চর্চা নিম্নবর্গের ইতিহাস চর্চা নামে পরিচিত, ইংরেজিতে বলা হয় সাবঅল্টার্ন স্টাডিজ। তো ভারতে সাবঅল্টার্ন স্টাডিজ অর্থাৎ নিম্নবর্গের ইতিহাস চর্চার যে জনক, এটা নিয়ে বারবার মাধ্যমিক বা টেস্টে বেশ কিছু জায়গায় প্রশ্ন পাওয়া গেছে যে এর জনকের নাম, খুব বিখ্যাত নাম রণজিৎ গুহ। তোমরা হয়তো আগেও পড়েছো বা আগে এনার নাম শুনেছো। এই রণজিৎ গুহের লেখা একটি গ্রন্থ the subaltern studies, আমার পিপিটিতে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো the subaltern studies এই গ্রন্থের রচয়িতা রণজিৎ গুহ এই নিম্নবর্গের ইতিহাস চর্চার এক গুরুত্বপূর্ণ নজির গড়ে তুলেছেন। তো এটা পরীক্ষায় আমি আরো বলছি, পরীক্ষায় বারবার বারে আসে, খুব কমন কোয়েশ্চেন, তোমরা মনে রাখবে রণজিৎ গুহ সাবঅল্টার্ন স্টাডিজ গ্রন্থের রচয়িতা। এই গেল আধুনিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য এবং আধুনিক ইতিহাস চর্চার প্রকারভেদ। এবার আমরা আসবো বিশেষ কিছু ইতিহাস ধারায়। কিরকম ধারা? যেমন হয় তোমাদের বললাম যে ইতিহাসের ধারণা এবং আধুনিক ইতিহাস চর্চা আমাদের সমাজের সমস্ত দিককে তুলে ধরার চেষ্টা করে, তাই সমাজের বিভিন্ন দিককে ঘিরে বিভিন্ন ইতিহাসের বিভিন্ন ধারা লক্ষ্য করা গেছে। যেমন প্রথমে আসে আমাদের খেলার ইতিহাস।
খেলার ইতিহাস, খেলার ইতিহাস কি না, আমরা জানি খেলাধুলা কি, খেলাধুলা কিভাবে করতে হয়, তো সেই খেলারও একটি ইতিহাস রয়েছে, কারণ খেলা আমাদের সংস্কৃতির একটি অপরিহার্য অংশ। এই খেলা আসলে এই খেলা আমাদের অর্থনীতিরও একটা জানান দেয় যে যে যুগে খেলা নিয়ে আমরা আলোচনা করছি ঠিক সেই যুগের অর্থনীতি এবং সমাজ ব্যবস্থা কিরকম ছিল সেটা নিয়েও আমাদের মধ্যে একটি খুব সুস্পষ্ট ধারণা জাগ্রত হতে থাকে। তো খেলার ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, এটি একটি খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং তার উত্তর এটাই যে খেলা আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেমন ভাবে বললাম, এবং পাশাপাশি খেলা আমাদেরকে জাতীয়তা বোধে জাগ্রত করে, খেলা আমাদের মধ্যে সেই স্পিরিটটা তৈরি করে। এবং এখান থেকে বেশ কিছু শর্ট কোয়েশ্চেন আছে যেটা আমি আমার পিপিটিতে দেওয়া হয়েছে, প্লাস আমি বলছিও। বেশ কিছু কমন কোয়েশ্চেন, যেমন ভারতবর্ষে ফুটবলের প্রচলন কে করেন? খুব নামকরা একজন ব্যক্তিত্ব নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, তোমরা মনে রাখার চেষ্টা করবে। পাশাপাশি ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? 1792 খ্রিস্টাব্দ। গোবর গুহ কিসের সঙ্গে যুক্ত? মল্লযুদ্ধ। আর তারপর তোমার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন সেটা হলো মোহনবাগান কবে আইএফএ শিল্ড জয়লাভ করে? তো সেটা উত্তর হচ্ছে 1911 খ্রিস্টাব্দ। এই সমস্ত কোয়েশ্চেন এবং উত্তর আমার পিপিটিতে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও বিস্তারিতভাবে। বিষয়টা হলো খেলার ইতিহাস কি এবং গুরুত্বপূর্ণ কেন এবং খুব বিশেষ উদাহরণ। তো এখান থেকে 2 নম্বর আসতে পারে। 2 নম্বরের ক্ষেত্রে তোমরা এই বিষয়ে দুটো পয়েন্ট লিখবে এবং মনে থাকলে একটা উদাহরণ লিখে দিও, তাহলে 2-এ 2 পেতে কোনো রকম অসুবিধা হবে না। নেক্সট চলে আসি আমরা খাদ্যাভ্যাসের ইতিহাসে। খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস কি না আমাদের খাদ্যের অভ্যাস, অর্থাৎ আমরা যে দৈনন্দিন জীবনে যে খাবার টাবারগুলো খাই সেগুলি খাদ্যাভ্যাসের মধ্যে আমাদের আসে। এবার খাদ্যাভ্যাস আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ তো হবেই, কারণ আমরা যদি কোনো সময়ের কোনো ভৌগোলিক অংশের খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে ঠিক সেই সময় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতি কিরকম ছিল। যেমন যেখানে যে অঞ্চলে রুটি খাওয়ার সম্ভাবনা বেশি সেখান থেকে আমরা আন্দাজ করে নিতে পারি যে সেখানে গম চাষ ভালো হয়, সেখান থেকে সেখানকার জলবায়ু এবং পাশাপাশি সেখানকার পরিশ্রম, শ্রমিক, শিল্প বা কিরকম ভাবে রাজাদের অর্থনৈতিক প্রগতি ছিল সে সম্বন্ধে খাদ্যাভ্যাস আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সুস্পষ্ট ধারণা দিয়ে থাকে। এখান থেকে গুরুত্বপূর্ণ ঠিক সেম কোয়েশ্চেন, খাদ্যাভ্যাসের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ, আমার পিপিটি দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিও। আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা এখান থেকে বেশ কিছু শর্ট কোয়েশ্চেন আসে, খুব কমন দু তিনটে শর্ট কোয়েশ্চেন বলে রাখছি। যেমন কেকের দেশ কাকে বলা হয়? স্কটল্যান্ড।
ভারতীয়রা আলুর ব্যবহার কার থেকে শিখেছে? পর্তুগিজ। তারপর হরিপদ ভৌমিকের লেখা রসগোল্লা জগৎ মাতানো, এই গ্রন্থটিও খুব গুরুত্বপূর্ণ। নবীন চন্দ্র দাস নামক এক ময়রা প্রথম আমাদের খুব সুপ্রিয় একটি মিষ্টি সেটাকে বা তার উদ্ভাবন করেছিলেন, যেটার নাম হচ্ছে রসগোল্লা। তো বেসিক্যালি খাদ্যাভ্যাসের ইতিহাস এই জন্যই গুরুত্বপূর্ণ। তো আশা করছি বোঝা গেছে। তো চলে আসছে আমাদের তৃতীয় ধারা, যেটা হলো দৃশ্য শিল্পের ইতিহাস বা দৃশ্য শিল্পের ইতিহাসটা একটু পরে আসছি, তার আগে যেটা বলে নেওয়া দরকার শিল্প চর্চার ইতিহাস, কারণ দৃশ্য শিল্পই শিল্পের একটা গুরুত্বপূর্ণ অংশ। শিল্পচর্চার ইতিহাসকে আমরা না হয় তিনটে ভাগে ভাগ করে নিই, গান, নাচ, নাটক। তো শিল্পচর্চার ইতিহাসের মধ্যে গান, নাচ, নাটক আছে। হ্যাঁ, শিল্পচর্চার ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? কারণ আবারও একই উত্তর, শিল্প সমাজের একটি গুরুত্বপূর্ণ বা অপরিহার্য একটা অংশ, যেটা ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। শিল্প ছাড়া মানুষের সংস্কৃতির কোনো ঐতিহ্য বা সংস্কৃতির কোনো রকমের কোনো অস্তিত্ব নেই। তো এই সংস্কৃতির জানান দেয়, পাশাপাশি অর্থনীতিকেও একটু তুলে ধরে, সমাজ ব্যবস্থাকে তুলে ধরে, ঠিক কিরকম সেই সময় প্রগতি ছিল সেটাকেও লক্ষ্য করে এই শিল্পচর্চার ইতিহাস। আশা করছি বোঝা গেছে। এবং এর তিনটে ধারা, আরো অনেক ধারা আছে, বাট আমাদের সিলেবাস অনুযায়ী গান, নাচ, নাটকটাকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে। গানের ক্ষেত্রে আদিম যুগে কিভাবে মানুষ গান গেয়ে গেয়ে নিজেদের মনোরঞ্জন করতো, পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা সুদৃঢ় করতো। নাচের ক্ষেত্রে খুব দু তিনজনের নাম আছে, যেমন উদয়শঙ্কর, মধ্যবিত্ত বাঙালিদের নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন পণ্ডিত উদয়শঙ্কর, এনার নাম গুরুত্বপূর্ণ। এবং নাটকের ইতিহাস তো আমরা অনেকটা জানি। নাটক যেমন আমরা হয়তো নাম শুনেছি, শম্ভু মিত্র, উৎপল দত্ত, এককালীন শ্রেষ্ঠ নাট্যকার। ইভেন উৎপল দত্তকে ভারতের উপমহাদেশের শ্রেষ্ঠ নাট্যকারদের মধ্যে ধরা হতো, যাদের লেখা বেশ কিছু কি বলবো, বেশ কিছু গ্রন্থ বা বেশ কিছু নাটকও আছে, যেমন টিনের তরোয়াল, ফেরারি ফৌজ, এগুলো হচ্ছে উৎপল দত্তের নাট্য নির্দেশনায় তৈরি। তো এই হচ্ছে শিল্পচর্চা, গান, নাচ, নাটক ইত্যাদি। এর সাথে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে রাখি, নবান্ন নাটকটির রচয়িতা বিজন ভট্টাচার্য। নবান্ন নাটকটির রচয়িতা বিজন ভট্টাচার্য, এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এক এক সময় টেস্টে দেখা যায়। চলে আসছি আমরা পরবর্তী ইতিহাসের ধারায়, যেটা হলো পোশাক পরিচ্ছদের ইতিহাস। এখন আমরা আজ যে ড্রেস আপটা করি সেটা তো অনেকটা বিদেশি স্টাইলের ড্রেস আপ, কিন্তু যদি আমরা ইতিহাসে চলে যাই তাহলে দেখবো আমাদেরই পূর্বপুরুষরা ধুতি পাঞ্জাবি বা টিপিক্যাল ইন্ডিয়ান ড্রেস পরে নিজেদের জীবনযাপন করতেন। তো আগে লিখে নিই। তো পোশাক পরিচ্ছদের ইতিহাসও আমাদের দেখায় যে কতটা, ঠিক কতটা আমাদের সমাজ উন্নত এবং অগ্রগতি লাভ করেছে। তো বেসিক্যালি পোশাক পরিচ্ছদের ইতিহাস এই জন্য গুরুত্বপূর্ণ। বেসিক্যালি আজ আমরা মহিলাদের যে ধরনের শাড়ি পরার প্রচলন দেখি সেটাকে বলা হয় ব্রাহ্মিকা শাড়ি পদ্ধতি। এটি প্রচলন করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরেরই পরিবারের একজন, জ্ঞানদানন্দিনী দেবী। এটাও খুব কমন কোয়েশ্চেন, এটা আসে পরীক্ষায় মাঝে মধ্যে, তাই বলে রাখলাম। পোশাক পরিচ্ছদের ইতিহাস তো কেন গুরুত্বপূর্ণ, এটাও একটা ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন। তো এটারও উত্তর ঠিক তাই যে এক্স্যাক্টলি পোশাক পরিচ্ছদ আমাদের সমাজকে তুলে ধরে, আমাদের সংস্কৃতিকে তুলে ধরে, আমাদের চিন্তা ভাবনাকে তুলে ধরে। পাশাপাশি পোশাক পরিচ্ছদের ইতিহাস আমাদের একটি বিশেষ জিনিসকে তুলে ধরে, সেটা হলো বিশ্বায়ন। বিশ্বায়ন কি না, বিশ্বায়ন মানে বিশ্বের সমস্ত দেশের মধ্যে যে কমিউনিটি বা যে কমিউনিকেশন গড়ে ওঠে, ফ্রি কমিউনিকেশন, সেটাকে বলা হয় বিশ্বায়ন। এবং এই পোশাক পরিচ্ছদ এই বিশ্বায়নের মাধ্যমে কিন্তু মিশ্র সংস্কৃতি সৃষ্টি করেছে। অর্থাৎ আজ যে আমরা বিদেশি কালচারের ড্রেস পরি, এটা বিশ্বায়নেরই প্রভাব। তাই পোশাক পরিচ্ছদের ইতিহাস বিশ্বায়ন, অর্থাৎ যেটাকে বলা হয় গ্লোবালাইজেশন, সেই গ্লোবালাইজেশনটাকেও তুলে ধরে খুব সুন্দরভাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট চলে যাব যানবাহনের ইতিহাস। যানবাহনের ইতিহাস খুব একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার সন্দর্ভে নয়, তবুও আমাদের একটু যেহেতু সিলেবাসে আছে পড়ে তো নিতে হবে। তো খুব একটা প্রশ্ন দেখা যায় না এখান থেকে, খুব বেশি প্রশ্ন দেখা যায় না, তবুও আমি মেন দুটো প্রশ্ন বলছি। সেটা হলো যানবাহনের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ। আমরা জানি চাকার আবিষ্কার সভ্যতার দিক পাল্টে দিয়েছিল। বলা হয় চাকার আবিষ্কার মানুষের সর্বপ্রথম সবচেয়ে তাৎপর্যপূর্ণ আবিষ্কার, তাই যানবাহন ও চাকার সঙ্গে সম্পর্কযুক্ত। তাই যানবাহনের ইতিহাসও আমাদের জানাটা প্রয়োজন, ঠিক কতটা উন্নতি হয়েছে সেটা দেখার জন্য। যেমন ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পর যানবাহনের একটা বিশাল প্রভাব বা বিশাল অগ্রগতি লক্ষ্য করা গেছিল। যেমন রেলপথ, আমাদের ভারতের রেলপথ এনেছিল ব্রিটিশরা। মুম্বাই থেকে থানে পর্যন্ত 21 কিলোমিটার প্রথম রেলওয়ে চলেছিল আমাদের ভারতবর্ষে। আবার ইংল্যান্ড অর্থাৎ প্রথম গোটা বিশ্বে প্রথম রেলওয়ে চলেছিল, মানে রেলপথ আর কি, রেল চলেছিল ম্যানচেস্টার থেকে লিভারপুল পর্যন্ত। তো এই হচ্ছে যানবাহনের ইতিহাস। এখান থেকে খুব দুটো তিনটে কোয়েশ্চেন আসলেও আসতে পারে যে বাষ্পীয় পোতকে তৈরি করেন ফুলটন, বাষ্পীয় ইঞ্জিনকে তৈরি করেন জেমস ওয়াট। তো এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এইটুকু। নেক্সট আমরা আজকের শেষ টপিকে চলে আসবো, সেটা হলো দৃশ্য শিল্পের ইতিহাস। দৃশ্যশিল্পের ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস। এই দৃশ্যশিল্পের ইতিহাসকে প্রথমত আমরা দুটো ভাগে ভাগ করে নেব। এক কি? এক হলো চিত্র, আর দুই হচ্ছে ফটোগ্রাফি। এখান থেকে খুব বেশি প্রশ্ন আসে না। চিত্রকলা, দৃশ্যশিল্পের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ? কারণ চিত্রকলা পড়তে ফটোগ্রাফির জন্য চিত্রকলা আমাদের দেশের জাতীয়তা বোধকে তুলে ধরেছে এমন একটা ইতিহাস দৃশ্য শিল্পের নিদর্শন আছে আমাদের আগামী ফিফথ চ্যাপ্টার, পঞ্চম চ্যাপ্টার, যেটা বিকল্প চিন্তা উদ্যোগ, সেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা, যে আমাদের গোটা ভারতবর্ষকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করেছিল। প্লাস ফটোগ্রাফিতেও আমাদের বেশ কিছু ইতিহাসের নিদর্শন রয়েছে। দৃশ্যশিল্পের ইতিহাস এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ দৃশ্যশিল্প আমাদের তৎকালীন সমাজ সংস্কৃতিকে তুলে ধরে। এবং অবশিষ্ট আমি যে আজকের এই ভিডিওটা শেষ করবো যেটা দিয়ে, যেটাকে আমি আলাদাভাবে বলবো ভেবেছিলাম, ওয়ান অফ the most সেটা হচ্ছে চলচ্চিত্রের ইতিহাস। চলচ্চিত্রের ইতিহাস সাবটাইটেল, এখান থেকে কিন্তু ভালো রকম প্রশ্ন আসে। চলচ্চিত্র কেন গুরুত্বপূর্ণ? কারণ চলচ্চিত্র সেই সময়ের সমাজ সংস্কৃতিকে নিয়ে লেখা হতো, তো চলচ্চিত্র অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, কারণ এর মাধ্যমে আমরা তৎকালীন সমাজ ব্যবস্থার কিছু দিককে খুব সুন্দরভাবে দেখতে পাই। এই গেল চলচ্চিত্রের ইতিহাস। আর চলচ্চিত্রের ইতিহাস কেন গুরুত্বপূর্ণ সে তো বললাম, আমার পিপিটিতেও লেখা আছে। খুব কমন কমন কিছু কোয়েশ্চেন আছে চলচ্চিত্রের ইতিহাস থেকে, শর্ট কোয়েশ্চেন যেগুলো, সেগুলো হচ্ছে প্রথম, দাদা সাহেব ফালকে প্রথম ভারতীয় ডিরেক্টর, অর্থাৎ ভারতীয় নির্দেশক, যার নির্দেশনায় প্রথম নির্বাক চলচ্চিত্র চলেছিল রাজা হরিশ্চন্দ্র। তাই এখান থেকে প্রশ্ন আসতে পারে, ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র এবং ভারতের প্রথম ডিরেক্টর দাদা সাহেব ফালকে। বর্তমানে তোমরা দেখবে যে যারা খ্যাতনামা অভিনেতা বা অভিনেত্রী বা নির্দেশক, তাদেরকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে চলচ্চিত্রের প্রথম, বিশ্বে প্রথম চলচ্চিত্র কোথায় দেখা যায়? মনে রাখবে প্যারিস। প্যারিসের হোটেল ডি ক্যাফেতে অগাস্ট লুমিয়ের ও লুই লুমিয়ের দুই ভ্রাতৃদ্বয়, মানে দুজন ভাই, এই প্রথম চলচ্চিত্রের অবতারণা করেন গোটা বিশ্বে। তাই চলচ্চিত্রের মূল উদ্ভব স্থান হলো ফ্রান্স। তো এই কয়েকটা বেসিক কোয়েশ্চেন। এছাড়াও যদি কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন থাকে আমি সেগুলো আমার পিপিটিতে দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটার পর পিপিটিটা অবশ্যই দেখবে। পাশাপাশি আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব, তার আগে একটা কথা বলে নিই, সেটা হলো এই চ্যাপ্টার অর্থাৎ এই অধ্যায়ের আজ যতটুকু আমি বললাম তার মধ্যে খুব বেসিক একটি এমসিকিউ কুইজ, যে লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা এই ভিডিওটা দেখার পর, নোটটা দেখার পর অবশ্যই ওই লিঙ্কটায় ক্লিক করে ওই কুইজটা একবার খেলবে। খুব বেশি কিছু নয়, 10টা এমসিকিউ কোয়েশ্চেন আছে, তোমরা খুব কমন কোয়েশ্চেন এবং বিগত কিছু সালের প্রশ্ন আছে আর কিছু কমন টেস্ট পেপারের প্রশ্ন আছে, 10টা এমসিকিউ খুব বেশিও নয়। তো তোমরা ওটা একবার খেলবে, সাবমিট করবে অ্যান্সারগুলো, তোমার ওখানে সব অপশান টপশান দেওয়া থাকবে, তোমরা নিজের নাম লিখে কোয়েশ্চেনগুলোকে সাবমিট করবে এবং সাবমিট করার পরে তোমরা দেখে নেবে যে তোমাদের কটা ঠিক হয়েছে, কটা ভুল হয়েছে, কোনটা ঠিক হয়েছে, কোনটা ভুল হয়েছে, তোমরা শর্ট কোয়েশ্চেনগুলোকে নোট করে নেবে। আশা করছি এই কুইজটা এবং এই নোটটা তোমাদেরকে ততটা হেল্প করবে যতটা আমার ভিডিও তোমাদের হেল্প করে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই ইতিহাসের ধারণা পরবর্তী অংশ, অর্থাৎ আজ আমরা শেষ করলাম দৃশ্যশিল্পের ইতিহাস তথা চলচ্চিত্রের ইতিহাস, এরপর থেকে আমরা নতুন একটা ইতিহাস ধারা শুরু করব, তার জন্য প্রস্তুত থেকো। Till then.